ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। বলে তো দিলাম গুড মর্নিং, কিন্তু আজকের মর্নিংটা মোটেও গুড নয়। সকালবেলা মানে ভোরবেলা 3টের থেকে বাবাইয়ের জ্বর। কালকে তো রাত্রেবেলাটা একটু ওর কেমন লাগছিল, বলছিল শরীরটা খারাপ খারাপ করছিল, তবে রাত্রেবেলা ওর জ্বর টর আসেনি, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল। কিন্তু যখন ভোর 3টে বাজে তখন দেখছি ওর কাঁপুনি দিয়ে জ্বর এসছে। তখনই উঠে ওষুধ খাওয়ালাম, প্যারাসিটামল খাওয়ালাম, খেয়ে তারপরে মানে গা ঘেমে জ্বরটা ছেড়ে গেছিলো। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেছে প্রচুর দুর্বল। অন্য সময় তো 7টার সময় ঘুমের থেকে ও ওঠে, যেদিনকে পরীক্ষা থাকে 10টার থেকে পরীক্ষা, 9টার মধ্যে স্নান করতে ঢুকে যেতে হয়, 9:30টার মধ্যে বেরোয়। আজকে ঘুমের থেকেই ও উঠেছে 9টায়। উঠে স্নানটাও করেনি, যেহেতু জ্বর ওই জন্য স্নান করেনি, জাস্ট মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে স্কুল ড্রেস পরে চলে গেছে। শরীরটা একদমই ওর দুর্বল, জানি না কি পরীক্ষা দেবে, আমারও তো টেনশান হচ্ছে। আর আমি ওই তখন থেকে জেগে রয়েছি না, আমারও সকালবেলার থেকে কেমন শরীরটা টায়ার্ড লাগছে। তো যাই হোক, এখন কিন্তু স্কুলে চলে গেছে ও, 10টা বাজে এখন। আমি ঘরের কাজকর্ম করছি, চাটা খাওয়া হয়ে গেছে। বাবাইকে সকালে আমি ভাত বানিয়ে দিয়েছিলাম, গরম ভাত খেয়েই গেল। ওর আর কোনো কিছু খেতেও ইচ্ছা করছে না, গরম ভাতই ও ভালোবাসে সকালবেলা উঠে, সেটাই খেয়ে গেল। তাও অল্প করে খেয়েছে, আজকে বেশিটা খেতে পারিনি, একটু নষ্ট করেছে। তো আমি এখন ওই ঘরের বিছনাটা তুলে আসলাম, এখন এই ঘরের বিছনাটা গোছাচ্ছি। আর ওইখানে জানলার কাছে কয়েকটা জামা কাপড় আছে, সেগুলোও আর কি গুছিয়ে রাখবো। আর শুধু যে এইটার জন্য সকালবেলার থেকে মুড খারাপ সেটা না, ওয়েদারটাও এত বাজে আজকে। সকাল থেকে দেখছি রোদ নেই একটুও, বৃষ্টি, মানে রোদ তো দূরে থাক, সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও অনবরত বাইরে ঝিরিঝিরি ঝিরিঝিরি করে বৃষ্টি পড়েই যাচ্ছে। জানলা টানলা খোলা যাচ্ছে না, জানলা খুললে ঘরগুলো কেমন স্যাঁতস্যাঁতে হয়ে থাকছে, বর্ষাকালে যেমন হয় না ঠিক সেরকম। বর্ষাকালের বৃষ্টি তাও মানা যায়, কারণ গরম থাকে, ওয়েদারটা তো গরম থাকে, বৃষ্টি পড়লে ঠান্ডা ঠান্ডা ভাব লাগে, আরাম লাগে। আর এখন শীতকাল, শীতের মধ্যে যদি বৃষ্টি হয় কি বাজে একটা ব্যাপার বলো তো। মানে সোয়েটার পরেও থাকা যায় না, বাইরে গেলে ভিজে যেতে হচ্ছে, জামা কাপড় শুকোচ্ছে না, ঘরের মধ্যে স্যাঁতস্যাঁতে ভাব, একদমই বাজে লাগছে। শীতকালে কড়মড়ে রোদ উঠবে, একদম জানলা দরজা খুলবো, রোদের আলোটা ঢুকবে ঘরে, রোদে মানুষ রোদ পোহাবে, গা গরম করবে, সেটাই ভালো লাগে বলো। আর এই শীতকালে যদি বৃষ্টির ওয়েদার হয় কেমন বাজে লাগে। ওই জন্য মানে সকাল থেকে আজকে মুড খারাপ, শরীর খারাপ, সমস্ত কিছুই খারাপ লাগছে, একদমই ভালো লাগছে না।
তো গুড মর্নিং এভরিওয়ান। এখন তো বাবাই পরীক্ষা দিতে চলে গেছে অনেকক্ষণ, 10টার থেকে ওর পরীক্ষা ছিল, 9:45টার সময় বেরিয়েছে, এখন 11টা বাজে। আর আমি সকালবেলা চা খেয়েছিলাম, বাবাইকে ভেনা ভাত করে দিয়েছি, তাই খেয়ে বাবাই গেছে। আর এখন আমার জন্য একটু ব্রেকফাস্ট বানাচ্ছি, আর তোমাদের দাদা ভাই বাজার করে দিয়েও গেছে, এইমাত্র বাজার দিয়ে গেল। এই যে এখানে মাছ আছে, এখন এই বাজারটা আমি ধরতেই পারিনি, ধরেই নি। রান্নাঘরটা গোছাচ্ছিলাম, পরিষ্কার করছিলাম, এই যে বেসিন টেসিন খালি করা, বাসন নামানো, সব কাজ কমপ্লিট। সকাল থেকে তো আজকে পুরো মেঘলা অন্ধকার করে রয়েছে চারিদিকটা। আমার জন্য কি বানাচ্ছি জানো ব্রেকফাস্টে? সেদিনকে ওই যে গোলা রুটি করেছিলাম, খানিকটা গোলা ছিল না, গোলা রুটি না, বাবার জন্য এগরোল করে দিয়েছিলাম, তার থেকে খানিকটা গোলা ছিল, ময়দার গোলা, এই যে সেটা ফ্রিজে রাখা ছিল, তো পরশু দিনকে বোধহয় করেছিলাম। তো এই কালকে কিছু করা, কালকেও তো বাবাই ভাত খেলো, আজকেও ভাত খেলো। এখন তো এই গোলা রুটিটা এবার রেখে দিলে কি হবে, নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম ওই একটা রুটি, একটা গোলা রুটির মতো হবে, তাই আমি ভেজে নিই আমার জন্য, এটাই ব্রেকফাস্ট হয়ে যাবে। এটা খেয়ে তারপর আমি রান্না বান্না বসাবো। এদিকে বাসনপত্র রাখলাম, এই হাঁড়িটায় ভাত বসাবো, সেগুলো আর কি বের করে রাখলাম। মাছের ঝোল ভাত এসব রান্না করবো, সবজিও আছে ফ্রিজে, বের করতে হবে। এখনও ডিসাইড করিনি যে মাছের ঝোলের সাথে আর কি কি করব। এখন আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপর দেখছি।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর।
এই যে হয়ে গেল গোলা রুটি বানানো। এখন একটু খাবো, খেয়ে নিই বসে বসে। রোদে বসে খাওয়ার আজকে সৌভাগ্য নেই, কারণ বাইরে পুরো মেঘলা, একদম অন্ধকার মেঘলা করে আছে। কি আর করবো, এখানেই বসে বসে খেয়ে নিই। রুটিটা বেশ সুন্দর দেখতে হয়েছে আজকে, দেখো। ঠান্ডা ঠান্ডা এত ওয়েদার না, ঠান্ডা ওয়েদারে একটু এরকম গরম গরম জিনিস খেতে ভাল লাগে। দারুণ হয়েছে। এই যে মাছটাকে এখন ধুয়ে আঁশ ছাড়িয়ে নিলাম। এটা কাতলা মাছ নিয়ে এসছে, এটা করব ফুলকপি দিয়ে, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব। আর একটা উচ্ছে ছিল বড়, একদম বড় সাইজের, এটা ভাবছি একটু ভাজা করব, আলু দিয়ে ভাজা করব। এখন এই হবে মেনু। আর এখন তো বাবাই দেখছি মাছ খাচ্ছে আবার, মানে আগে ছোটোবেলায় তো খেত, মাঝে আবার খাওয়া বন্ধ করে দিয়েছিল, এখন দেখি আবার একটু মাছ খাচ্ছে। পেটির মাছ আনা হয়েছে দুটো, এমনি দাগার মাছগুলো খায় না কারণ কাটা থাকে বলে, পেটির মাছ ওকে দেবো না। তিনটেই তো পেটি আছে, এই একটা আর এই দুটো।
ফুলকপিটাকে তো আগে সেদ্ধ দিতে হবে, মানে আলু আর ফুলকপি একটু ভাপ দিয়ে নেব, ওই জন্য আগে এটা কেটে নিই, কেটে ভাপে বসাই, তারপর আর বাদ বাকি সবজি কাটবো। ফুলকপিটা এত বড় সাইজের, আমরা দুজন মানুষ খাবো, এতটা আমাদের লাগবে না, তাই ভাবলাম কি খানিকটা ওই ভাজার মধ্যে দিয়ে দেবো খুনি। ফুলকপি ভাজা তোমাদের দাদাভাই আবার ভালোবাসে। আর মাছের মধ্যেও দেখলাম একটুখানি তেল, একটুখানি ডিম রয়েছে, মানে একদম অল্প সামান্য সামান্য, তো সেটা দিয়েই ভাবছি ফুলকপি আলু আর উচ্ছে সব একসাথে করে ভেজে দেবো, খেতে ভালো লাগবে। আর সত্যি ভালোও হয়েছিল। জানি এরকম কেউ রান্না করে না, উচ্ছে দিয়ে আবার ফুলকপি আলু এসব রান্না করে না কেউ, কিন্তু বেশ ভালোই লাগছিল খেতে, মানে একটু তিতো তিতো ভাব লাগছিল, আবার টেস্টটাও ভালো হয়েছিল। আর এই যে দেখো ফুলকপি আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, মানে একটু ভাপে দেবো, তো ফুটে উঠেছে। এবার গ্যাসটা বন্ধ করে একটু ঢাকা দিয়ে দেবো, ব্যাস ওতেই হয়ে যাবে। আর এদিকে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা এগুলো সব কেটে নিচ্ছি, মাছেও দেবো আর ওই ভাজাতেও দেবো। হ্যাঁ, ভাজাতে পেঁয়াজও দিয়েছিলাম আমি আজকে, মানে 4 রকম দিয়ে ভাজা করেছি, পেঁয়াজ, উচ্ছে, আলু আর ফুলকপি আর কাঁচা লঙ্কা, ব্যাস মানে 5 রকম টোটাল। তো চলো এগুলো কেটে কুটে নিই, জায়গাটা পরিষ্কার করে নিই। এই এখানে না এই খোসা ফোসাগুলো এরম ছেটানো অবস্থায় থাকলে না এখানে কোনো কাজই করতে পারবো না, রান্না করে রান্নাগুলো নামাবো আর রাখবো এক একটা করে, এই খোসাগুলো আগে পরিষ্কার করে নিতে হবে। আমি প্রত্যেকদিন তাই করি, আগে তরি তরকারি সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে নিই, তারপর গিয়ে এই খোসা টোসা পরিষ্কার করে একদম কিচেন টপটাকে ক্লিন করে তারপরে রান্নাগুলো শুরু করি, তাহলে না আমারই সুবিধা হয়, বেশ ক্লিনও থাকে সমস্ত কিছু, পরিষ্কার পরিচ্ছন্নও থাকে। হ্যাঁ একটু দেরি হয় ঠিকই, কিন্তু যেদিনকে আমার তাড়াহুড়ো থাকে সেদিনকে আবার তা করতে পারি না, এদিকে রান্না বসিয়ে দিই একদিকে কাটাকুটি করি এই করি। আজকে আবার তা করিনি, আজকে ওই যে ফুলকপি আলু সেদ্ধ বসিয়ে দিয়ে এগুলো করে নিলাম, আর ওদিকে ভাজার যেগুলো সেগুলোও কাটা হয়ে গেছে। এখন এই জায়গাটা দেখো পরিষ্কার করে নিই, চলো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
এই যে এখন তরি তরকারি কেটে গুছিয়ে নিয়েছি, পেঁয়াজ ধনেপাতা কেটেছি মাছের জন্য, আর এখানে এই যে ফুলকপি আলুটা সেদ্ধ করে নিয়েছি, মানে হালকা একটুখানি ভাপ দিয়ে নিয়েছি যাতে এই ফুলকপির গন্ধটা আর কি চলে যায়। আর এদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি দুদিকে, এদিকটায় করব মাছ আর এদিকটায় করব ভাজাটা। আর এদিকে চালটাকে আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি, ভাতটা লাস্টে বসাবো, হয়ে যাক এই দুটো রান্না হয়ে গেলে ইন্ডাকশানে ভাত বসিয়ে দেবো, তাহলে না গরম থাকবে।
রান্নাটাও বসালাম আর কারেন্টটাও চলে গেল, এমন কপাল। আর একদম ঘর অন্ধকার হয়ে গেছে, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। এখানে এই হালকা এই লাইটটা জ্বালিয়েছি, কিন্তু এটাতেও চার্জ নেই দেখছি। ফ্ল্যাশ জ্বেলে জ্বেলে রান্না করতে হচ্ছে, ফ্ল্যাশ না জ্বাললে দেখো কেমন অন্ধকার, কিছুই দেখা যায় না। এই জানলাটা পুরোপুরি খুলে দিয়েছি। আবার বাইরে এখন ঝিরিঝিরি করে বৃষ্টিও পড়ছে। জামা কাপড় সব তুলে নিয়ে আসলাম আবার। এই যে ভাজাটা হয়ে গেছে, আর প্রায় আধা ঘন্টার বেশি হয়ে গেল, এখনো কারেন্ট নেই। এদিকে মাছ ভেজে তুলে রেখেছি, ফুলকপি আলু সব আলাদা আলাদা করে ভেজে নিয়েছি, নইলে না ভেঙে যায়, টেস্টটা হয় না অতটা। আর কারেন্ট তো নেই, ওই জন্য ইন্ডাকশানে ভাত বসাতে পারলাম না, এখানেই বসালাম। মাছের ঝোলটা এই মশলা কষানো হয়ে গেছে, এখন জাস্ট ঝোলের জন্য জল দেব, দিয়ে এইগুলো দিয়ে মাছ আর ফুলকপি আলু এগুলো দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। অন্ধকারে তো আমি ভিডিও করতে পারছি না। আর বাইরে দেখো বৃষ্টি পড়ছে, এখন ভালোই বৃষ্টি পড়ছে। এতক্ষণ ঝিরিঝিরি পড়ছিল, এখন ভালোই বৃষ্টি পড়ছে। আজকে আমি পুরো রান্নাটা যতক্ষণ ধরে করলাম, মানে 1 ঘন্টা না হলেও 45 মিনিট তো সময় লেগেছে, পুরোটা টাইমই কারেন্টটা অফ। এখনও দেখতে পাচ্ছ কারেন্ট আসেনি। হ্যাঁ আসছে, কেমন বলো তো, 1 সেকেন্ডের জন্য আসছে আর অফ হয়ে যাচ্ছে, আসছে আর অফ হয়ে যাচ্ছে। শেষে আমি চিমনিটা অফ করেই রেখে দিলাম, বারবার আসতে যাচ্ছে তো খারাপ হয়ে যেতে পারে। মানে লাইটটাও সুইচ দেওয়া ছিল, চিমনিরও সুইচ দেওয়া ছিল, ফ্রিজেরও সুইচ দেওয়া ছিল, তো সব সুইচগুলো বন্ধ করলাম। বারবার আসা যাওয়া করলে না কারেন্ট এরকম নষ্ট হয়ে যায় ইলেকট্রিক জিনিসগুলো। মাছের ঝোল আমার রান্না হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। এদিকে ভাত ফুটছে, 1টা বেজে গেছে। হ্যাঁ এখনো বাবাই আসতে পারেনি, 12:30টায় তো ছুটি হয়ে গেছে, কিন্তু আসেনি। তার কারণ হচ্ছে বৃষ্টি পড়ছে বাইরে, এত জোরে বৃষ্টি পড়ছে যে স্কুটিতে আসলে তো ভিজেই যাবে, ওই জন্য মনে হয় তোমাদের দাদাভাই নিয়ে আসেনি। ভাতটা নামিয়ে রেখে তাই যাবো স্নানে ঢুকবো। আর এই বৃষ্টিতে মাসি যদি না আসে তাই ভাবছি কি হবে। বাসনও রয়েছে, এক গামলা বাসন ভর্তি রয়েছে। দেখি ঘরটা ঝাড় দিই, ঘর ঝাড় দিয়ে স্নানে যাই, তারপরে দেখি ওরা আসে কিনা। কারেন্ট তো আসেনি এখনো, ভেবেছিলাম যে কারেন্ট আসলে মাছের ঝোলের লুকটা দেখাবো, অন্ধকারে কিছুই বোঝা যাচ্ছে না। আসেনি, আর কি করা যাবে, এই এখনই দেখিয়ে দিলাম। ওপর থেকে একটুখানি গরম মশলা দিয়েছিলাম। এই তো বলতে বলতে বাবা কি কপাল আমার, দেখো যেই আমি রান্নাটা দেখাতে যাচ্ছি তোমাদের সেই কারেন্ট আসলো। এবার বোঝা যাচ্ছে, দাঁড়াও এই লাইটটা জ্বালিয়ে দিই। এবার দেখো আর এই ভাত হচ্ছে, ভাজাটাও আর একবার দেখিয়ে দিই। এই হচ্ছে, কারেন্ট এসে গেছে, আগে আমি জলটা গরম করি। গিজার না চালালে ঠান্ডা কনকনে যা ট্যাঙ্কির জল, আমি অক্কা পাবো ওই জলে স্নান করলে। আজকে বাবাইকেও স্নান করিয়ে স্কুল পাঠাইনি, ওর তো জ্বর ছিল সকালবেলা, এমনি হাত মুখ ধুয়ে আর দাঁত ব্রাশ করে গেছে, চলে গেল কারেন্ট। তো দাঁত ব্রাশ করে গেছে, বাড়ি এসে দেখি তেল, ভাবছি একটু সর্ষে তেল মাখিয়ে স্নান করাবো, আর যদি দেখি না গা গরম গরম জ্বর আছে তাহলে স্নান দেবো না আজকে, এমনি হাত পা ধুয়ে নেবে। তো ফ্রেন্ডস, এখন বাজে দুপুর 3:15, আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। বাবাই স্কুল থেকে কখন আসলো জানো? 2:30টার সময় তোমাদের দাদাভাইকে নিয়ে আসলো ওই বাড়ি থেকে। বৃষ্টি পড়ছিল তো ওই জন্য, এখনও পড়ছে, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। আমি এখন যাবো একটুখানি রেস্ট নেবো, শোবো। আর বাবা এই ঘরে শুয়ে রয়েছে, এই যে শুয়ে শুয়ে টিভি দেখছে। এখন আবার জ্বর আসছে, আমি ওষুধ দিলাম একটা প্যারাসিটামল। ও বাড়িতে এসে আর ভাত খেলো না, ওই বাড়িতে শাশুড়ি মায়ের কাছ থেকে ভাত খেয়ে এসেছে, ওই জন্য বাড়িতে খেলো না। এখন আসলো তো ওষুধ দিলাম, বললাম তা ওই অল্প একটু খা, তা খেলোই না। ওই গোলা রুটি সকালে আমি বানিয়েছিলাম, পুরোটা আমি খেতে পারিনি, অর্ধেকটা ছিল রাখা ওর জন্য। ভেবেছিলাম ও 12:30টার সময় চলে আসবে, আসলে খাবে খুনি, তাও তো আসেইনি, তাই খানিকটা ছিল সেটাই খেলো। আর এইখানে দেখো জামা কাপড় সব মেলে রেখেছি। আজকে যা স্নান করলাম সেই নাইটি ফাইটি কিছুই ধুইনি, কিন্তু গামছাগুলো না ধুলে হয় না। গামছা আর এইটাও কালকের নাইটি, এখানে হাওয়ায় শুকাক, তারপরে বিকেলে হচ্ছে ভাঁজ করে রাখবো। এখন চলো একটু রেস্ট নিই। তোমাদের দাদাভাইয়ের একটা কাজ ছিল, ও স্নান করে খেয়ে দিয়ে আবার গেল। এখন আমি একাই শোবো। আর বাবাইকে আবার পড়াতে আসবে 6টার সময়, ওই তো 6টা মানে সন্ধে, 5:30 তো সন্ধেই হয়ে যায়। তখন উঠবো ওখানে, উঠে চা বানাবো, তখন আসছি, ঠিক আছে? চলো।
গুড ইভিনিং, এখন সন্ধেবেলা, আমার চা খাওয়া হয়ে গেছে। আমি তো দুধ চা করেছিলাম তাই খেয়েছি। ওদের স্যার অনেক দেরি করে আসলো পড়াতে, 6টায় আসার কথা ছিল, আসলো 7টায়। তো আমি তো সন্ধেবেলা চা খেয়ে নিয়েছিলাম, এখন ও স্যারের জন্য এক কাপ লিকার চা করে দিলাম, দিয়ে দিতে যাচ্ছি। আর ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।